আইছো? হ্যাঁ, তুমি আর জগতে মানুষ দেও না।
হিরো আলম রে, হিরো আলম আছে না, হিরো আলম রে মাইসে ধরে শেষে শেষে আমার শেষে আমি আমি বালা আমি বালা আমি বালা।
তোমার আমি শেষ, তোমার ওখানে আমি শেষ, আমি অন্যে মুখ পিছা দিয়ে দূর তো কইছে আমার বাড়ি থেকে।
জোসনা
কেদারে আমার বাড়ির সিফা দিয়া উকি ঝুঁকি মারে,
কেমন আছো?
আমি যেমনই থাই না কি রে, তোমারে কয়া লাগবো? তুমি এনে কি করো?
তোমার আমি ভালোবাসি
তোমার ভালোবাসা আমার কাম লাগবো না, যাও তুমি যাও, না তো পিছা দিয়া বাইরে দিমু। আমার বাড়ির সিফা দিয়ে উকি ঝুঁকি মারো, আমি সমাজের মানুষ ডাকো, আমি মানছেরে জানামু।
জোসনা গো, তোমার লম্বা লম্বা কেশ, সে কেশ দিয়া পাগল করছো আমার ভিতর দেশ জোসনা গো।
তোমার গান আর তোমার ভালোবাসার কথা ইডি আমার মন গলবো না।
এরকম ভাবে কথা কোনা
তোমার লগে প্রেম করলে আমার শরীর আমি মুখ দেখাইতে পারবো না, তোমার মতো বলদ ভাইয়ের লগে। তুমি যে বলদ ভাই, এটা সমাজের মানুষ জানে,
কে রে? আমার হাত নাই, আমার ফ নাই।
সব আছে। হইলে তুমি যে বেবাট বলদ, আমার শরীর লগে যে চলি, হেরা তো আরো প্রেম করে, হেরা যে স্মার্ট, বলে তোমার মতো বলদ দেন আমি এরার লগে মুখ দেখাইতাম না, আমার সহায়ক গল্পের লগে।
আমার মতন ইস্মার্ট চার পাঁচটা ছেলে গ্রাম আছে। বুঝে না সে বুঝে না আমার মনের বেদনা, সে বুঝে না।
যে ওদের গান গাও গো, তোমার গানের থেকে হিরো আলমের গান সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ
এই গান গায়ে আমার মন বলান যাইতো না। যাইবানি অন এখান থেকে যাইবানি, এত ফিসা তো বই একবারে কোমরে গুছি ভেঙে গেলাম।
হ্যাঁ কুদরানি ফেম দিল না।
ফ্রেম তো হস্তা না,
এ অবস্থা না, বাজার ফেরেম ষাট কেজি বিহি।
বাজারও সটি হা ফেরাম বিড়ি হইলে বাজারও যাও না কি রে, বাজারও যাও, আমার কাছে আইছো কে রে?
না বাজার আছে না, ফেরে মাছে ঠিক তো সুন্দরী নাই।
আমার মতো সুন্দরী না থাকলে আমার পিছে দা ঘুরা লাভ নাই, যে দিক দিয়ে চোখ দেওয়া এদিক দিয়ে যাও।
হুম
যাইবানি লাল মিয়া এখান থেকে, নাই তো অন দেখো আমি বড় বাইরে ডাক দিমু।
তুমি ডাক দিও না বড় ভাইরে।
যাও কইছি, আমার বাড়ির থেকে যাও কইছি।
কুকুর ফেম দিলে নাকি তো
আর না আমি ফেমন দিতাম না, যাইবানি না কোন পিছে দা বাইরে দোকান কইলাম।
বাইরে
যাইবানি যাইবানি, না তো বড় বাইরে ডাক দিমু।
পরে কান বানায় আমার লেগা।
নাই আমার কামও ডিস্টার্ব করে, কামও ডিস্টার্ব করে কে?
হুম
উকি ঝুঁকি উকি ঝুঁকি মারবা না আর বাড়ির সামনে দিয়া, তাহলে কইলাম বাইন দিয়া, তারপর একটা ফিডা দিয়া দিমু, সমাজের মানুষ লইয়া কই দিলাম।
সমাজের মানুষ দেন ফিটা দিয়ে দিব, কিন্তু ফিরা নিতাম দেন ফিটা দিয়ে দিব, ফিটা দিয়ে দিব।
হ্যাঁ কুদুর ফ্যান নিয়ম লাগতো না, আপনার যে চেহারা লয় আইসুন গো, যে যে ওদের চেহারা এতে হিরো আলম সুন্দর আছে।
হ্যাঁ হুম কে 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 রে আমার চেহারা খারাপ? হুম হুম হিরো আলম সুন্দর আছে। হিরো আলম না মানুষে চিনে, আমার আর দেশের মানুষে চিনে।
সিনক তো হারা দেশটা আমার কাছে কেড়ে আইছো। হ্যাঁ তুমি আর জগতে মানুষ দেও না,
হিরো আলম রে, হিরো আলম আছে না, হিরো আলম রে মানুষে ধরে শেষে শেষে আমার শেষে নি। আমি আমি বালা, আমি বালা, আমি বালা।
তোমার আমি শেষ, তোমার ওখানে আমি শেষ, আমি অন্তে পিছা দিয়া আরেকদিন আইলে লোক, আজকে লাখটা পাইছি না, আরেকদিন আইলে তারপরে বুঝামু মজাটা।
আপু কি হয়েছে এনে?
আর ভাই কোয়েন না, এই যে লাল মিয়া ভাই বয়স হয়ে গেছে বিয়ার, তারপরে অন কোনো বিড়ি তো চান্স দেয় না, আমার পিছে দিয়ে আইয়া গুড় গুড় করে, বাড়ি তালি উকি ঝুঁকি শীষ মিশ মারে, আমি আছি যন্ত্রণাত, এখন আমি কি করবো? আরেকদিন পাইয়া লই, তারপরে লাল মিয়ারে বুঝামু, আমার বাড়ির সামনে দিয়ে উকি ঝুঁকি মারো, তারপরে বুঝামু।